আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গুমের ঘটনায় শেখ হাসিনা সম্পৃক্ততা পেয়েছে কমিশন। গুমের ঘটনার নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত commission, the commission of the enquiry and enforced disappearance. আজ বিকাল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে তদন্ত প্রতিবেদন জমা দেন। এরপর জানাবো, ছাত্র আন্দোলনে হামলায় স্বেচ্ছাসেবক লীগ নেতা গ্রেপ্তার। রাজবাড়ীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার মামলায় স্বেচ্ছাসেবক লীগের এক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় দুই মামলার এজাহার নামীয় আসামি। এদিকে বিজয় দিবসে নিরাপত্তা ঝুঁকি নেই বললেন ঢাকা রেঞ্জ ডিআইজি। মহান বিজয় দিবস উপলক্ষে সব ধরনের নিরাপত্তা জোরদার করেছে ঢাকা মহানগর পুলিশ। বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। বিজয় দিবস ঘিরে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই। আজ দুপুরে সাভারের জাতীয় স্মৃতিসৌধে নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে এসে সব কথা জানান ঢাকা রেঞ্জের D I G A K M Awlad Hossain. জানাবো, দেশের অস্তিত্ব সার্বভৌমত্ব নষ্ট করেছে শেখ মুজিব, বললেন সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, বাংলাদেশকে একটি দেশের কাছে ইজারা দিয়েছে শেখ মুজিবুর রহমান। উনিশশো একাত্তরের পরে এদেশের অস্তিত্ব সার্বভৌমত্ব নষ্ট করে দিয়েছিল। এদিকে ভারত বাংলাদেশকে ধ্বংস করতে চায়, ভারত বাংলাদেশকে ধ্বংস করতে চায় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব মামুনুল হক। আজ রাতে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলা বিনাউটি ইউনিয়নের সৈয়দাবাদ জামিয়া সানি ইউনিসিয়া মাদ্রাসা মাঠে এক ইসলামী সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, মধ্যপ্রাচ্যে নিয়ে নেতানিয়াহুর ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন শুরু। গেল বছর হামাসের অপারেশন অব আল আকসা ফ্লাডকে অজুহাত বানিয়ে গোটা গাজা উপত্যকাকে নরককে পরিণত করেছে দখলদার ইসরায়েল। সেখানেই থেমে থাকেনি নেতানিয়াহু, তার বাহিনী নির্বিচারে হামলা করেছে এখনও। এরপর তারা লেবাননে হামলা শুরু করে। লেবাননে তারা দীর্ঘদিন অনেক বড় বড় ভবন নস্যাৎ করেছে, অনেক মানুষকে হত্যা করেছে। এরপর আসাদ সরকারের পতনের পর গুঁড়িয়ে দেওয়া হয়েছে সিরিয়ার সামরিক শক্তি। নিজেদের নিরাপত্তার স্বার্থে এমনটা করেছে বলে জানায় তেল আবিব। তবে এমন আগ্রাসনের আড়ালে ভয়ঙ্কর এক খেলার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা পাল্টে দিতে পারে গোটা দুনিয়ারই সমীকরণ। আসাদ সরকারের পতনের পর ইসরায়েলি বাহিনী কর্তৃক সিরিয়ার গোলান মালভূমি দখল, সামরিক অবকাঠামোর উপর নির্বিচারে হামলা চালানো এমনটি প্রথম নয়। দু হাজার তেরো সাল থেকে হিজবুল্লাহ ও ইরানের সামরিক কার্যক্রম ও অবকাঠামোতে হামলার অজুহাতে সিরিয়ায় নিয়মিত হামলা চালিয়ে আসছে ইসরায়েল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এ সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। গুমের ঘটনায় শেখ হাসিনা সম্পৃক্ততা পেয়েছে গুম কমিশন। গুমের ঘটনার নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত commission of the commission of enquiry. আর শনিবার চোদ্দই ডিসেম্বর বিকাল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেন। আনফোল্ডিং the truth শিরোনামে জমা দেওয়া রিপোর্টে কমিশন সদস্যরা এ পর্যন্ত প্রায় এক হাজার ছয়শো ছিয়াত্তরটি অভিযোগের মধ্যে সাতশো আটান্ন জনের অভিযোগ যাচাই বাছাই করেছে। প্রতিবেদনে জানা হয়েছে, গুমের ঘটনার নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়াও হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারাও এর সঙ্গে সম্পৃক্ত রয়েছেন, যাদের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Tarique Ahmed Siddique, National Telecommunication Monitoring Centre এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুনুর রশিদ। প্রতিবেদনে গুমের শিকার ব্যক্তিরা বিচারিক প্রক্রিয়া শুরু সহ র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশনে। কমিশনের প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছেন যাতে এগুলো শনাক্ত করা অত্যন্ত কঠিন হয়ে যায়। বিভিন্ন ফোর্স নিজেদের মধ্যে ভিকটিম বিনিময় করেছে এবং পরিকল্পনা ভিন্ন ভিন্নভাবে বাস্তবায়ন করেছে। এ সময় তিনি আরও জানান, গুমের শিকার অনেকে এখনও শঙ্কামুক্ত হতে পারছেন না। তাদের উপর এতটাই ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল যে তারা এখনও ট্রমায় ভুগছেন। প্রধান উপদেষ্টা তার সর্বশেষ বক্তব্যে আয়নাঘর পরিদর্শনে যাওয়ার কথা জানিয়েছেন। খুব শীঘ্রই তিনি শেখ হাসিনার আমলে নির্মিত আয়নাঘর পরিদর্শনে যাবেন বলে জানিয়েছেন। ছাত্র আন্দোলনে হামলায় স্বেচ্ছাসেবক লীগ নেতা গ্রেপ্তার। রাজবাড়ীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার মামলায় স্বেচ্ছাসেবক লীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় দুটি মামলার এজাহার নামীয় আসামি। শনিবার চোদ্দই ডিসেম্বর বিকেলে বিষয়টি নিশ্চিত করেছে রাজবাড়ী সদর থানার ওসি মোহাম্মদ মাহমুদুর রহমান। এর আগে গতকাল শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজবাড়ী জেলা শহরের বড়পুল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার স্বেচ্ছাসেবক লীগ নেতার নাম মোহাম্মদ ইফতি হক সৌরভ। তিনি রাজবাড়ী জেলা শহরের বড়পুল এলাকায় এনামুল হকের ছেলে। এছাড়াও তিনি রাজবাড়ী পৌর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি। জানা গেছে, গত আঠারোই জুলাই বিকাল তিনটায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অভিভাবক ও শিক্ষকেরা রাজবাড়ী শহরে বড়পুল মোড়ে অবস্থান নেন। এ সময় বিকাল তিনটা চল্লিশ মিনিটে পূর্ব পরিকল্পনা অনুযায়ী সন্ত্রাসী দেশীয় অস্ত্র, আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ নিয়ে আতর্কিত আন্দোলনকারীদের উপর হামলা চালায় তারা। এ সময় সাবেক সংসদ সদস্য কাজী কেরামত আলী ও কাজী ইরাদত আলীর নির্দেশে সন্ত্রাসীরা আন্দোলনকারীদের হত্যার উদ্দেশ্যে বোমা নিক্ষেপ করে এবং আগ্নেয়াস্ত্র দিয়ে আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি করতে থাকে। তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার সময় আন্দোলনকারীদের বেধড়ক মারপিট করে এবং গুরুতর জখম করে সন্ত্রাসীরা। এই ঘটনায় গত তিরিশে আগস্ট বৈষম্যবিরোধী আন্দোলনের শিক্ষার্থী রাজীব মোল্লা বাদী হয়ে রাজবাড়ী সদর থানায় একশো সত্তর জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত তিনশো জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এ মামলায় ইফতি হক সৌরভকে আসামি করা হয়। বিজয় দিবসে নিরাপত্তা ঝুঁকি নেই ঢাকা রেঞ্জ ডিআইজি। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে সব ধরনের নিরাপত্তা জোরদার করেছে ঢাকা জেলা পুলিশ। বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। বিজয় দিবস ঘিরে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই। শনিবার চোদ্দই ডিসেম্বর দুপুরে সাভারের জাতীয় স্মৃতিসৌধে নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে এসে সব কথা জানান ঢাকা রেঞ্জের D I G A K M Awlad Hossain. এ সময় তিনি জানান, বিজয় দিবসকে কেন্দ্র করে স্মৃতিসৌধ ও আশপাশের এলাকায় নিরাপত্তার দায়িত্বে কাজ করছে পুলিশ ও গোয়েন্দা সংস্থার সদস্যরা। প্রায় তিন হাজার সদস্য নিরাপত্তা দায়িত্বে নিয়োজিত রয়েছে। পার্শ্ববর্তী জেলাগুলোতেও নিরাপত্তা জোরদার করা হয়েছে। যান চলাচল বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। বিজয় দিবস ঘিরে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই বলে জানান তিনি। ডিআইজি বলেন, মহান বিজয় দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে ঢাকা জেলা পুলিশ আয়োজিত পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও ডিএমপি এলাকা থেকে ডিএমপি এবং তাদের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। আমাদের ব্যবস্থা হবে আমিনবাজার থেকে। এ সময় তিনি আরো বলেন, শুধু স্মৃতিসৌধ কেন্দ্রিক নয়, তার আশপাশের যে অঞ্চলগুলো রয়েছে অর্থাৎ মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, গাজীপুর মেট্রো এলাকাও আমাদের নিরাপত্তা বলয়ের চাদরে ঢাকা থাকবে। আওলাদ হোসেন বলেছেন, সব স্তরের নিরাপত্তা ব্যবস্থায় আমরা রেখেছি যেন খুব সুন্দরভাবে ভিভিআইপিগণ, বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের সমর্থকরা অতি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে নিরাপত্তা সহকারে এখানে পুষ্পস্তবক অর্পণ করতে পারে এবং নির্বিঘ্নে যা আসা করতে পারে। দেশের অস্তিত্ব সার্বভৌমত্ব নষ্ট করেছে শেখ মুজিব, বলেন সারজিস আলম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, বাংলাদেশকে একটি দেশের কাছে ইজারা দিয়েছিল শেখ মুজিবুর রহমান। উনিশশো একাত্তরের পরে দেশের অস্তিত্ব সার্বভৌমত্ব নষ্ট করে দিয়েছেন তিনি। শনিবার চোদ্দই ডিসেম্বর দুপুরে রাজশাহী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে শহীদ পরিবারের পাশে বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে সব কথা বলেন তিনি। অনুষ্ঠানে রাজশাহী বিভাগের বাষট্টি জন শহীদ পরিবারের মধ্যে বিয়াল্লিশ জনের পরিবারকে পাঁচ লক্ষ টাকার অনুদানের চেক বিতরণ করা হয়। সার্জিস আলম বলেন, বাংলাদেশের সংবিধানকে একটি দেশ ভারত তাদের ইচ্ছে মতো ব্যবহার করেছে। এই বাংলাদেশের সামগ্রিক কাঠামো তাদের ইচ্ছে মতো খুনি হাসিনা নির্লজ্জের মতো বাংলাদেশের উপস্থিত থেকে বলে সে কিনা ভারতকে যা দিয়েছে ভারত সারা জীবন মনে রাখবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা আরও বলেন, আমরা ক্ষমতা পিপাসু নই, বিবেকবোধের জায়গা যদি আমার আমার মনে হয় আপনারাই অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি মনে হয় আমরা তাকে ছেড়ে কথা বলবো না। আমরা বিবেকবোধ বিক্রি করে দেওয়া ওই প্রজন্ম না, বিবেকবোধ বেঁচে আছে ওই প্রজন্ম হলে ভারতের দালালি করতাম, কিন্তু আমরা তা করি নাই, করব না। আমরা স্পষ্ট করে বলছি, পৃথিবীর যে কোনো দেশের সঙ্গে আমাদের সম্পর্ক হতে হবে সমতা, মর্যাদা এবং সাম্যতার ভিত্তিতে। বিন্দুমাত্র ডমিনেট করার চেষ্টা করলে তার সঙ্গে চোখ রাঙিয়ে কথা হবে, পুলিশের সামনে বুক পেতে বুক পেতে দেয়া হবে। প্রতিবেশী রাষ্ট্র ভারতের প্রসঙ্গ টেনে সার্জিস আলম বলেন, আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক কি হবে সেটা আপনারা আমাদেরকে কাজের মাধ্যমে নির্ধারণ করবেন। খুনি হাসিনা এতগুলো মানুষকে খুন করেছে, এই বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, সেই খুনি হাসিনা বাংলাদেশের মানুষের দ্বারা বিতাড়িত হয়েছে, সেই খুনি হাসিনা আপনারা আশ্রয় দিয়েছেন ভারত। যদি এই বাংলাদেশের সঙ্গে আপনারা সম্পর্ক স্থাপন করতে চান, খুনি হাসিনাকে আগে বাংলাদেশে ফিরিয়ে দিন। খুনি হাসিনার বিচার এই বাংলাদেশের জনগণ করবে, তারপর ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হবে। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। ভারত সবসময় বাংলাদেশের উপর কর্তৃত্ব স্থাপন করতে চেয়েছে, কিন্তু কখনোই তারা এটি করতে পারবে না, কারণ বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়, এটা এখন ষোলো কোটি তাওহিদি জনতা, মুসলমান এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার বাংলাদেশ।